দর্শক, মিরপুর হাটে, পাখির হাটে বিড়ালের মার্কেটে আছি এই মুহূর্তে। বিড়ালের এখানে দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর চিতাবাঘের মতো একটি বিড়াল দেখা যাচ্ছিল, এক ভাইয়া নিয়ে আসছে। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আসসালামু আলাইকুম। জি আসসালাম।
জি, আপনার এখানে কিছু বিড়াল দেখতে পাচ্ছিলাম, এগুলো হচ্ছে কি চিতাবাঘের মতো লাগতেছে, একটু এদের সম্বন্ধে।
জি, এগুলা হচ্ছে Bengal cat.
জি, Bengal cat.
Bengal cat. জি, এটা হচ্ছে
আচ্ছা, bengal cat. আপনার হাতে যেটা আছে,
আমেরিকান শর্ট হেয়ার এবং এশিয়ান Leopard ক্যাট, তাদের ক্রস আর কি।
আচ্ছা
এটাকে বলা হচ্ছে ব্রাউন রোজেট।
ক্রস, আচ্ছা
এদের চোখ হয় সবুজ রঙের।
চোখ হয় সবুজ রঙের, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা গ্রিন, একটু গ্রিনিশ চোখটা, আর দেখতে খুবই সুন্দর।
জি,
একটু ধরেন, হ্যাঁ খুবই সুন্দর। আমার দিকে ফেসটা একটু, আমার দিকে একটু,
এবং এগুলো চিকচিক করে, আপনি দেখেন রোদ পড়েছে চিকচিক করতেছে না, জরির মতো চিকচিক করে।
হ্যাঁ একটু গ্লেজি, খুব গ্লেজ মারতেছে, জরির মতো চিকচিক করে। হ্যাঁ, এটা জরির মতো চিকচিক করে। তো ভাইয়া এখন ব্যাপার হচ্ছে যে আপনার হাতে যেটা আছে এটা কি?
এটা বাবা, হুম,
এটা বাবা। আচ্ছা, এটা হচ্ছে বাবা। আর এখানে যেটা দেখতে পাচ্ছি ভিতরে, এটা হচ্ছে মা।
এটা হচ্ছে মা। জি
আচ্ছা, এখন কি বাবা মা কি বিক্রি করবেন না?
না, আমি বাচ্চাগুলা বিক্রি করব।
বাবা মা বিক্রি করবেন না। বাবা মাটা হলো গিয়ে দেখানোর জন্য যে এদের যে বাচ্চা আছে তিনটা, আমরা একটু ওদেরকে রেখে একটু বাবা বাচ্চা দেখাই আমরা একটু।
জি,
দর্শক, এই হচ্ছে গিয়ে বাচ্চা। বাচ্চা কয়টা আছে ভাইয়া? তিনটা।
তিনটা বাচ্চা, দুটা মেল একটা ফিমেল।
আচ্ছা, তিন, দুইটা মেল একটা ফিমেল আছে।
জি
তো এইগুলো হচ্ছে গিয়ে ওই যে এতক্ষণ না যে বাবা দেখলেন, সেই বাবারই হচ্ছে গিয়ে তিনটা বাচ্চা। তো এখানে হচ্ছে গিয়ে দেখানো হইলো যে এই একটা বাচ্চা আর এই একটা বাচ্চা, না আর একটা বাচ্চা আছে।
জি,
তো ওগুলো কি প্রায় সেম দেখতে? প্রায় সেম।
সেম।
এগুলো কত করে হলে বিক্রি করবেন বাচ্চাগুলো?
ফিমেলটা নিচে রাখ,
আচ্ছা, এটা হলো ফিমেল, এটা হলো ফিমেল বাচ্চা, ফিমেলটা নিচে আছে। এগুলো কত করে চাচ্ছেন আপনি?
Fifty thousand.
এক এক পিস ফিফটি থাউজেন্ড টাকা। এটা কি মানে বার্গেন করা যাবে? দর্শক যদি নিতে চায় তাহলে দামাদামির অপশন আছে?
জি জি জি
আচ্ছা, দামাদামির অপশন আছে। আপনি আপনার মোবাইল নাম্বারটা, লোকেশনটা একটু বলেন।
জি, zero one double seven nine five double eight double zero seven, Mirpur বারো।
মিরপুর বারো। যারা নেবেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জি ভাইয়া, ধন্যবাদ।